আসসালামু আলাইকুম, Agro World Bangla তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখানোর চেষ্টা করব যে আমাদের লাল পাকচং ঘাসগুলোর কি অবস্থা। দেখতে পাচ্ছেন এই লাল যে ঘাসগুলো, এগুলো হচ্ছে লাল পাকচং ঘাস হিসেবে পরিচিত। এই ঘাসগুলো খুব চমৎকার এবং গবাদি পশু, গরু, ছাগল খুব মজা করে খায়। এই ঘাসগুলো প্রায় 2 মাস হয়ে গিয়েছে। আমি গত অক্টোবরের দিকে লাগিয়েছিলাম, এখন প্রায় 2 মাস হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন পাশাপাশি সবুজ ঘাস যেগুলো, সেগুলো হচ্ছে জারাওয়ান হাইব্রিড, আর ডান পাশেরগুলো হচ্ছে পাকচং, লাল পাকচং হাইব্রিড জাতের ঘাস। এটা উচ্চ ফলনশীল একটি ঘাস। তো ঘাস মূলত বাংলাদেশে যেগুলো চাষ হয়, বাংলাদেশের চাষ হওয়ার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে জারাওয়ান হাইব্রিড ঘাস। এরপরে হচ্ছে পাকচং ঘাস। পাকচংয়ের মধ্যে দুইটা ধরন আছে, একটা হচ্ছে লাল পাকচং আর একটা হচ্ছে সবুজ পাকচং। তো আমরা যেটা দেখতে পাচ্ছেন লাল পাকচং। লাল পাকচংয়ের কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে শীতকালেও এই ঘাসটি অত্যন্ত উচ্চ ফলনশীল থাকে এবং দেখতে পাচ্ছেন কি মোটা হয়েছে ঘাসগুলো, এগুলো যথেষ্ট মোটা হয় শীতকালেও। যদিও সবুজ যে ঘাসগুলো আছে, সবুজ পাকচং, সেগুলো শীতকালে অত্যন্ত চিকন চিকন অবস্থায় থাকে এবং ফলন একটু কম হয়। কিন্তু লালটার ক্ষেত্রে সেটা না, লালটার ক্ষেত্রে শীতকালেও মোটামুটি ভালো ফলনশীল থাকে। এবং এটা শুধু গরু খাবে এমন না, গবাদি পশু হিসেবে ছাগলও এই লাল পাকচং জাতের ঘাসটা খুব পছন্দ করে। এখানে দেখতে পাচ্ছেন ছায়াযুক্ত স্থানগুলোতে একটু গ্রোথ কম আছে, হাইট এগুলো 4 ফিট 5 ফিটের মতো হয়েছে, যেগুলো ছায়াযুক্ত স্থান ছিল 2 মাসের মধ্যে 4-5 ফিট হয়েছে, যেহেতু শীতকাল চলছে এখন। দেখতে পাচ্ছেন এগুলো একটু ছায়াযুক্ত স্থানে ছিল, যার ফলে হাইট 4 ফিট বা 5 ফিটের মতো হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কাকতারোয়া দেখা যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে কাকতারোয়া। এটা পশু পাখির জন্য রাখা হয়েছে মূলত, যেন ক্ষেতের ক্ষতি করতে না পারে। তো আমাদের এই ক্ষেত প্রায় 1 বিঘার উপরে জায়গা আছে। এখানে 1 বিঘার উপরে জায়গায় আমরা এই ঘাস চাষ করেছি। দেখতে পাচ্ছেন এখানে পুরোটাই লাল পাকচং। লাল পাকচং ঘাস প্রায় এক চতুর্থাংশ জমিতে লাল পাকচং লাগিয়েছিলাম দুই মাসের মধ্যেই। যেই জায়গাগুলোতে মূলত রোদ বেশি ছিল, রোদ যেখানে ভালো থাকে সেখানে এই ঘাসগুলো ভালো হবে। রোদ যেখানে ভালো ছিল সেখানে প্রায় 7 ফিট 8 ফিট প্রায় 10 ফিট পর্যন্ত লম্বা হয়ে গেছে। কিন্তু একটু ছায়া থাকলে, শীতকাল বেশি শীত পড়লে, কুয়াশা বা আবহাওয়া যদি খারাপ থাকে, সেক্ষেত্রে গাছের ফলন একটু কম আসে। এখানে দেখেন এই যেদিকে একটু রোদ ছিল যেন ঘাসের হাইটগুলো, উচ্চতা খুব ভালো হয়েছে, প্রায় 8 ফিট 10 ফিট এরকম উচ্চতায় প্রায় পৌঁছে গেছে।